vitamin D একটি ফ্যাট সলিউবল ভিটামিন, এটি একটি স্টেরয়েড জাতীয় ভিটামিন। এটি আমাদের অন্ত্রে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফেটের মতো অতি গুরুত্বপূর্ণ কিছু এলিমেন্টস অ্যাবজর্ব করতে সাহায্য করে। আমাদের স্কিনে যখন সানলাইটের আলট্রাভায়োলেট বি রে এসে পড়ে তখন আমাদের স্কিনে কোলেক্যালসিফেরল তৈরি হয়। এটি কিন্তু vitamin d এর একটি প্রিকারসার ফর্ম। এটি এরপরে লিভারে আসে, লিভারে এসে এর হাইড্রক্সিলেশন হয় এবং সেখানে উৎপন্ন হয় হাইড্রক্সি কোলেক্যালসিফেরল। এটিও কিন্তু ফুললি অ্যাক্টিভ নয়। এরপর এটি কিডনিতে আসে এবং কিডনিতে এসে এখানে এর আরেকবার হাইড্রক্সিলেশন হয়, তার ফলে ডাইহাইড্রক্সি কোলেক্যালসিফেরল, যাকে বলা হয় ক্যালসিট্রায়ল, এটি হলো ভিটামিন ডির অ্যাক্টিভ ফর্ম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব।